بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বানের ও স্থায়ী প্রতিষ্ঠিত নামাজের আপনিই প্রভু।
آت محمدا الوسيلة والفضيلة
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিলা ও সুমহান মর্যাদা দান করুন
وابعثه مقاما محمودا الذي وعدته.
এবং তাকে ওই প্রশংসিত স্থানে অধিষ্ঠিত করুন যার প্রতিশ্রুতি আপনি তাকে দিয়েছেন, আর কিয়ামতের দিন তার সুপারিশ আমাদের নসিব করুন।
إنك لا تخلف الميعاد.
নিশ্চয়ই আপনি প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না।